সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারীর ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং খুব আমি গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে কিন্তু এইটা এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মহফিল আজারি সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলিছে মাহফিলে আজারি সাহেব হেস্তেস্ত শিকার হবে এটা কইছে বিএনপি নেতা হ সত্যি কথা আমি ব্যানে করছি না এই যে শুনেন

এ মুসুল কারণে তার এই মুসুল কিন্তু বিএনপি কে পছন্দ করে এই মুসুল কিন্তু অন্য সংগঠন কে পছন্দ করে কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে ভোট দেন না আপনি তাহলে কিন্তু এসএমএস এর তো শিকার হবেন আবার যে কোনো মূর্তি কিন্তু আপনি দেশান্তর হতে পারেন ঠিক তার পর দিন এই ঘটনা ঘটলো তার আগে তো অনেক নেতা রিজভি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারের উপর কেন বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপি তো জমায়েত করতে টাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝাও আমাদের ভিডিওর ভিও ক্ষমতা আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে আর দুই নাম্বার ইন্ডিয়ার জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরাও হয়েছিল সাইডের উপরে আজহারি সাহেব কারণ সঙ্গবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ বাড়িতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না দেখেন দুদু কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে যেন আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনার যে বিএনপি দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকেট দুদু বুকেট দুদু নাম বিকৃত করেন কে বেদদবি কুটি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজুরের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিসে যা কি কয় শুনেন নিজেরা বেশি হারদুলিশ ভাবেন না বুঝছেন উগুলোর দিন বাগে খেয়েছে